মাকে তো দেখতে পাস রে বেটা, মাকে বাড়িতে রেখেছিস?
হ্যাঁ, উত্তর দাও। মাকে বাড়িতে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ
কোন মা আছে?
হ্যাঁ
তারা মা।
সেবা শান্তি দিস এবং মায়ের কাছে সব কিছু জানাস বেটা।
হ্যাঁ হ্যাঁ
মায়ের বড় ভক্ত রে বেটা, যা কিছু জিনিস তুই করতে যাস তার আগে মাকে ভীষণ স্মরণ করিস।
ঠিক বলছো? জোরে বলো।
হ্যাঁ
যে আর্থিক উন্নতি খুব খারাপ যাচ্ছে সময়, তার জন্যে অন্য কোথায় গেছিলিস বেটা।
অন্য কোথাও গেছো?
হ্যাঁ হ্যাঁ
কিছু জিনিস ধারণ করে রয়েছিস,
না, ছিল খুলে ফেলি।
সব কিছু অবিশ্বাস হয়ে সেই জিনিসপত্র খুলে রেখেছিস বা ধারণ করিসনি। অকার্য জিনিসপত্র দেওয়া হয়েছিল, যে জিনিস দিয়েছিল সেইগুলো থেকে আরো বেশি ধরনের হয়ে গেছিল বেটা।
হ্যাঁ
স্বপ্ন দেখতিস বেটা।
জোরে জোরে বলো, আওয়াজটা
হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞাসা করো।
সব ভজন যখন করতে যাস ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারিস না বেটা। এবং স্বপ্নে এক গুরু দেখা দেয় বেটা, দেখতে পাস তো গুরুকে?
হ্যাঁ
এবং বাবা মহাদেবকেও দেখতে পাস, স্বয়ং যাতায়াত করে তোর বাড়িতে, অসীম কৃপা রয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
এবং পিছনেও শত্রু রয়েছে বেটা।
ঘরে কোনো কিছু উন্নতি হচ্ছে না সব, যেখানে যাচ্ছি কাজে।
পিছনে শত্রু রয়েছে এবং এমন জিনিসপত্র নিয়ে কিছুদিন আগে ঝামেলা হয়েছিল কাগজপত্র নিয়ে বেটা।
কিছু কাগজপত্র দলিল টলিল নিয়ে কিছু ঝামেলা হয়েছে তোমাদের মধ্যে কারোর সঙ্গে?
ঝামেলা কিছু তেমন কিছু হয়নি।
কিছু হয়েছে
যেখানে রয়েছিস বেটা ওখানে পুরো অন্যরকম। স্বপ্নে কিন্তু অনেক কিছু জায়গায় বেটা মনে থাকে না তোর।
হ্যাঁ।
জব করিস
হ্যাঁ করি আমি।
জব করো।
এবং জবও করিস, যে গুরুর মহারাজকে স্বপ্নে দেখিস তিনি হলো বাবা মহাদেব।
হ্যাঁ।
হ্যাঁ, বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, দয়া অসীম কৃপা তোমার, গুরু রূপে যাচ্ছ শিষ্যর কাছে।
এবং টাকা পয়সা ইনকাম করিস, স্থিতি হয় না, ব্যয় হয়ে যায়, শরীর ভালো থাকে না, মন মস্তিষ্ক ভালো থাকে না।
হ্যাঁ।
ওই বাস্তুতে যারা রয়েছিস কারণে অকারণে অশান্তি হয় বেটা।
হ্যাঁ মা।
বাস্তু মাঝে মধ্যে অন্য রকম রূপ ধারণ করে বেটা, ওটা বুঝতে পারিস?
আমি বুঝতে পারি, বাড়ির মা মা বাবা।
মা বাবা বলে বাইরে থাকে বুঝতে পারে না,
স্বপ্নে তো তোকে অনেক কিছু জিনিস দেখায় বেটা, কিছু কিছু জিনিস আন্দাজ করতে পারিস। প্রভু নারায়ণও দেখা দেয় এবং ওনাকে ভক্তি শ্রদ্ধাচারে রাখতে বলা হয়, গোপালও দেখা দেয়।
হ্যাঁ, গোপাল তো বাড়িতে আছে।
ওই তো আছে বলেই তো দেখতে পাও।
তা সত্ত্বেও তোরা এমন পজিশনে রয়েছিস, কিছুতেই কিছু হচ্ছে না বেটা, যেখানে যাচ্ছিস বাধা বিঘ্ন।
হ্যাঁ, বাধা বিঘ্ন সবসময় লেগে আছে।
আর শরীরের মধ্যে কম জড়িও, মাথা মাঝে মধ্যে কাজ করে না,
হ্যাঁ, মাথায় প্রচুর রাগ উঠে যায়।
মাথা মাঝে মধ্যে কাজ করে না এবং খুব ক্ষুব্ধ হয়ে যাস বেটা, খুব রাগ, এবং কেউ কিছু বললে সহ্য হয় না
ঠিক
হ্যাঁ।
এবং নিজের পথ ঠিক মতন যেন হাঁটতে ইচ্ছে করে না।
হ্যাঁ মা।
ফেলে দিল বাবা। আমি চুপাস করে
এবং বাস্তুতে নেগেটিভ রয়েছে বেটা, যতই গোপুসোনা থাকুক, মা বাবা যাতায়াত করুক, যেই নেগেটিভের জন্যে তোদের আয় উন্নতি খুব কম বেটা।
হ্যাঁ মা।
এক সাইড খারাপ রয়েছে এবং একটা ভৌতিক জিনিস যাতায়াত করে।
ওই দিকে আত্মা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
একটা যাতায়াত করে
হ্যাঁ, মা বাবাও বলে।
সবাই বলে।
স্বপ্নে বাবা।
বাড়ির পেছনে কতদিন গাছ আসে দেখতে।
দেখ বেটা, যে জিনিস রয়েছে সেটা খুব ভয়ঙ্কর জিনিস, তার জন্যে রোগে শোকে ভুগতে থাকিস। বড় বড় দুর্ঘটনাযুক্ত জিনিসও আসে, কিন্তু মা বাবার থাকার কারণে কিছুই হয় না, ঠেকা রক্ষা হয়ে যায় বেটা।
হ্যাঁ মা।
যে যে সমস্যার মুখোমুখি হোস, মা বাবার আশীর্বাদে অনেকটা সমাধান হয়ে যায় বেটা।
হ্যাঁ।
সামনে একটা গাছ রয়েছে বেটা।
একটা গাছ আছে বাড়ির মধ্যে সামনে।
হ্যাঁ, সাইডে একটা লাগাই।
ছিল একটা নিম ছিল সাইডে।
হ্যাঁ,
হ্যাঁ বেটা, এই নিম গাছের মধ্যে যাতায়াতটা বেশি ছিল,
নিম গাছ।
নিম গাছটা কেটে দিয়েছে।
কেটে দিই।
ওইখানে ওনার বাসা ছিল। যখনই ওই নিম গাছটা তোরা কেটে ফেলার পরিবর্তে এখন বেশি উৎপাত শুরু করেছে।
ওটা ওখানে দেখে ভয় পেয়ে গেছে,
মানে কে ছিল বাবা? বাবা মা নাকি অন্য খারাপ আত্মা?
এক পিচাস ছিল এবং মাঝে সাঝে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে।
দেখা যেত গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকতো,
আমরা কোনো অনুভব করতে পারিনি।
আমরা তো জানি না, কিন্তু জানি যে ওইখানে আছে কিছু একটা।
বাড়ির লোক কিছু জানতে পারত।
এক বাস্তু বন্ধ দিতে হবে।